তেরো লক্ষ সামথিং টাকায় CRV জীপ। যারা জিপ কিনতে চান আজকে একদম সস্তায়, বলতে গেলে জি করলার দামে আপনি পাবেন হোন্ডা CRV। দারুণ একটা গাড়ি, দেখলেই পছন্দ হবে। আজকের এই লাইভটা স্পেশালি জিপ যারা পছন্দ করেন তাদের জন্য। এমন এক জিপ ভাই, এটা ইউজ করছে আগে প্রধানমন্ত্রীর কার্যালয়, দেখছেন? আমার মনে হয় জিপ যাদের কেনার ইচ্ছা আছে আর যাদের বাজেট একটু কম, তারা এই জিপটা নিতে পারেন। আমি কিন্তু অন্য গাড়িও দেখাবো, বাট আমার চোখ লাগে আছে এটার উপরে। CRV মাত্র তেরো লক্ষ সামথিং টাকায় আপনি কাগজ কমপ্লিট সহ একটা জিপ পাবেন, যে জিপের প্রত্যেকটা টায়ার এখনো পর্যন্ত একদম নতুনের মতো আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আছি এই মুহূর্তে আইবিএম অটোমোবাইলসে, এবং আইবিএম অটোমোবাইলসে আজকে থাকবে সব ধরনের গাড়ি। আপনি প্রাইভেট কার, জিপ, মানে সব পাবেন একই লাইভে। কিন্তু এইটা ভাই দেখেন, তেরো লক্ষ সামথিং টাকায় মানে একটা জিপ, তাও আবার প্রধানমন্ত্রীর কার্যালয় ইউজ হয়েছে আগে। গাড়ির গিয়ারই তো মনে হয় খুঁজে পাবেন না আপনারা। আমি তো প্রথম আইসা খালি এদিকে খুঁজতেছিলাম, আরে কই রে কই রে কই রে, লাস্টে গিয়ে দেখি এইখানে। দেখছেন গাড়িটা চালায় মজা পাবেন ভাই। গাড়ি কিন্তু আবার তেলের গাড়ি, তেলের গাড়ি, অকটেন ডিভেন গাড়ি, খুব হেভি গাড়ি ভাই।
তেলের তেল।
এই জিপ নিয়ে আপনি পাহাড় পর্বত উঁচা নিচা যে কোনো জায়গায় যান, আমার মনে হয় দারুণ হবে। একটা জি করলার দামে যদি একটা জিপ পাওয়া যায়, দারুণ হবে ভাই, দারুণ হবে। কেমন আছেন ইকবাল ভাই, কেমন আছেন?
জি ভালো আছি। হাসান ভাই ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। আপনার কাছে একটা জিনিস চাইছিলাম, আপনি দিছেন, এজন্য খুশি।
আমরা
কারণ CRV গাড়ি মানে এত সস্তায়, মানে আমার মনে হয় কল্পনা করা যায় না। দেখছেন গাড়িটা কত সুন্দর, এবং এই গাড়িটা কেনার পরে আমার মনে হচ্ছে যে শুধু নাম ট্রান্সফার করতে হবে, আর কোনো কাজ নাই।
না আর কোনো কাজ নেই, আপনি আপনি দেখতেছেন একদম একদম কমপ্লিটলি রেডি।
গাড়ি তো কমপ্লিটলি রেডি। ওকে,
গাড়িটা প্রধানমন্ত্রীলয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করতেন ভদ্রলোক, যিনি যিনি ইউজ করতেন কার্যালয়ে চাকরি করতেন, যার জন্য গাড়িটাও একদম টিপটপ রাখছে, টিপটপ,
যিনি ইউজ করতেন উনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করতো। ভাই ওই কার্যালয়ে যাওয়ার জন্য গাড়ি তো সুন্দর রাখতে হবে ইনশাল্লাহ।
নাহলে ওখানে গাড়ি যাওয়া মুশকিল।
দেখেন এই CRV গাড়িটা আশা করতেছি এই লাইভেই কেউ না কেউ নিয়ে নিবে।
জি জি জি
গাড়িটা একটু দেখেন, এটা অরিজিনাল তেলের গাড়ি, গ্যাসও নাই কখনো, এবং একটা ফাটাফাটি কন্ডিশনের CRV।
এটা ধরো তো, হ্যাঁ
যারা CRV খুঁজতেছেন, আমার মনে হয় আপনাদের জন্য সেরা প্রাইসে আজকে এই সেরা CRV গাড়িটা আমরা দিতে পারবো। গাড়িটা পুরো গাড়িটাই কোথাও কোনো মানে রঙের কাজ নাই, একদম টানা বডি, কোথাও কোনো রঙের কাজ নাই, কোনো মানে কাজই নাই, এটা একদম রেডি আছে, শুধু মালিকানা বদলি করবেন।
কোথাও না, একদম বডি দেখলে টানা বডি, আপনি তো দেখেন টানা বডি, কোথাও গাড়ি ধরতে না, কিচ্ছু করতে হবে না। হ্যাঁ
CRV যাদের দরকার এর থেকে কমে আর সম্ভব না এই কন্ডিশনের গাড়ি।
দুই হাজার চার মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। আমাদের চুম্মা চুম্মা রনি ভাই কমেন্ট করে দিছে, উনি কমেন্ট করে লিখছে রনি ভাই।
হ্যাঁ Thank you Roni ভাই।
ওকে রনি ভাই, thank you.
এই দেখেন গাড়ি,
আচ্ছা দেখেন গাড়িটা, এটা আপনার ফাইভ সিটার কার, অকটেন চালিত। যারা আপনার জিপ পছন্দ করেন, মাথার উপর আবার এটা কি দেখা যায়, মশার কয়েল না লাইট?
লাইট, সিলিং লাইটটা সিলিং লাইটটা ভালোভাবে দিছে।
ও লাইট লাগানো আছে। আচ্ছা আচ্ছা, এই মানে সিট গুলা আমার মনে হয় অরিজিনাল, এগুলোর ভিতরে কোনো কভার নাই, অরিজিনাল সিট।
একদম অরিজিনাল, একদম অরিজিনাল সিট, এটা কভার নাই, Original seat.
আপনি চাইলে সিট কভার করতে পারবেন, সেক্ষেত্রে বিস্কিট কালার সিট করলে তো আরো দারুণ লাগবে। গাড়িটা হচ্ছে হুন্ডা সিআরভি দুই হাজার চারের মডেল, আর রেজিস্ট্রেশন কততে ভাই?
দুই হাজার দশ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
দশে। সামনের লুকটা একটু দেখবেন, এই দেখেন একটা বাম্পার লাগাইতে লাগাইলে লাগাইতে পারেন, বাট গাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম টিপটপ কন্ডিশনে আছে।
ফয়সাল, হ্যাঁ আপনি চাইলে একটা বাম্পার লাগাই নিতে পারেন এটা। হ্যাঁ
আমাদেরকে আরো একটা মানে চমক দেখাই, আপনাদেরকে আরো একটা চমক দেখাই ভাই।
এটা ইঞ্জিনটা খুলে দাও।
নাম্বার প্লেটের দিকে একটু তাকান তো, দেখেন তো, আমার বলে শকুনের চোখ অনেকে কয়। এক দুই তিন চার পাঁচ ছয়, ভিআইপি নাম্বার রে ভাই, মানে এক থেকে ছয় পর্যন্ত সবগুলি নাম্বারই আছে।
চার পাঁচ ছয় সব আছে।
One two three four five six, আর কি লাগে বলেন?
আমরা যদি একটু ইঞ্জিনটাও দেখাই দিই গাড়িটা, হ্যাঁ ইঞ্জিনটাও একটু দেখাই দিই।
ইঞ্জিনটাও দেখাই দিব মাশাল্লাহ, আসেন ইঞ্জিনটাও দেখা দিই।
অনেকের কনফিউশন থাকে তো, গাড়ি যে ব্যাক মডেল একদম নতুনের মতো।
তেলের গাড়ি এবং একদম মানে কি বলবো এটা রে, করকরা ইঞ্জিন, দেখছেন আপনারা গাড়িটা দেখেন, খুব ভালো মেনটেনেন্স করছে বিধায় গাড়িটা চারের মডেল হওয়ার পরেও এখনো এই যে পিছনের ইঞ্জিন হিট প্রুফ,
আমি প্রায় বলি গাড়ি যদি মেনটেনেন্স ভালো করে, মডেল যাই হোক না কেন, গাড়ি কিন্তু সবসময় মেনটেনেন্সের উপরে ডিপেন্ড করে।
উপরে হিট প্রুফটা আছে এখনো, ঠিক আছে?
এখনো আছে, অরিজিনালটা আছে, এখনো অরিজিনালটা আছে।
এই দেখেন অরিজিনালটাই এখনো আছে, একটু নষ্ট হয়েছে বাট আছে। গাড়িটা অনলি তেরো লক্ষ, দামটা বলে দিচ্ছি চোদ্দ লাখ টাকার নিচে, তেরো লক্ষ সামথিং, কিন্তু এই সামথিংটা কতটুকু আমি ইনশাল্লাহ বলে দিব। এক ভাই বারবার কমেন্ট করতেছে ভাইয়া সিসি কত, সিসি কত?
দু হাজার দুই হাজার দুই হাজার সিসি, দুই হাজার সিসি, দুই হাজার সিসি।
এটা দুই হাজার সিসির জিপ, জিপ সিআরবি দুই হাজার সিসি হয়, ঠিক আছে? একটু দেখেন না ভাই, প্রত্যেকটা পেড এবং প্রত্যেকটা মানে ডোর এখনো পর্যন্ত খুব ভালো টাইট অবস্থায় আছে এবং ভিতরটাও মোটামুটি অনেক ফ্রেশ আছে। যারা গাড়িটা বাস্তবে এসে সরাসরি দেখবেন, এদিকে দেখেন পুরো গাড়ির নিচে। ইকবাল ভাই, এগুলা কি গাড়ির সাথে কার্পেটিং না পরে করছে?
জি একদম গাড়ির সাথে কার্পেটিং, আমার কিচ্ছু করি না।
গাড়ির সাথেরটাই না, একদম গাড়ির সাথে যেই কার্পেটিং ছিল ওইটাই কিন্তু আছে পুরো বডিতে, দারুন।
হ্যাঁ একদম সাথের কার্পেটিং।
এবং আমার মনে হয় এই সিটগুলার আবার ভাঁজও করা যায়। হ্যাঁ, আল্লাহ, দেখছেন এখন আপনার জায়গা কিন্তু আরো বাড়িয়েছে, যাদের জায়গা দরকার আরো জায়গা আছে, আপনি চাইলেই এখানে আরো স্পেস বানাইতে পারবেন।
হ্যাঁ বাস করা যায়, বাস ওইদিকে যা।
আচ্ছা যাই হোক, আমরা একটু দামটা বলে দিচ্ছি, তার আগে একটু সিটটা দাঁড়া করাই নেই। এই যে ওকে, পিছনে হ্যান্ডরেস্টের ব্যবস্থাও আছে এবং আজকের এই লাইভে আপনি তেলের ভেজেল পাবেন, একদম মানে ফাটাফাটি কন্ডিশনের একটা তেলের ভেজেল পাবেন, একটা অ্যাকোয়া পাবেন, ফিল্ডার আছে, এক্সট্রেইল আছে, প্রিমিও আছে, তারপর আপনার হুন্ডা ফিটও বোধহয় আছে,
হ্যাঁ প্রিমিও আছে দুইটা, এলিয়ন আছে, এলিয়ন আছে, ভ্যারাইটি আছে, এলিয়ন আছে, হুন্ডা ফিট আছে, মাজদা আছে, একজেলা আছে, এক্সিও আছে, এক্সিও আছে।
ভ্যারাইটি ভ্যারাইটি। এই লাইভে অনেক ধরনের গাড়ি আছে। পিছনের চাকাটাও ভাই খুব সুন্দর, পিছনের চাকাটাও খুব ভালো লাগতেছে। হুম আচ্ছা, তাহলে আমরা এটার থেকে চলে যাই, দামটা একটু ক্লিয়ার করি। ভাইয়া কত টাকায় আপনি এই সিআরবিটা বেচতে চান?
আমরা এটা তেরো লক্ষ পঁচাত্তর, তেরো লক্ষ তেরো লক্ষ পঁচাত্তর হাজার
তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। স্ক্রিনে নাম্বার আছে, শোরুমটা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে। আপনি সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়ায় আইসা খেজুর বাগান মসজিদের সাথেই একদম খেজুরবাগান মসজিদের সাথে আইবিএম অটোমোবাইলস।
পাশে আইবিএম অটোমোবাইল মেইন রোডের উপরে আপনি আসলেই পাবেন।
আর এটা কিন্তু আমাদের ইকবাল ভাইয়ের শোরুম, আপনারা আসলে ভাইয়ের সাথে দেখা করতে পারবেন।
আপনি গুগলে চার্জ দিলেও পেয়ে যাবেন। জি,
অনলি তেরো লক্ষ পঁচাত্তর হাজার হলে আপনি এই গাড়িটা পাবেন, যে ইউজ করতো ইউজার প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরিও করতেন। আচ্ছা, আমরা নেক্সট আকর্ষণ বাইরের গাড়িগুলো আগে দেখায় ভিতরে চলে যাই।
বাইরে আমাদের দুইটা গাড়ি আছে, একটা ফিল্ডার, একটা অ্যাকোয়া।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাকোয়া।
হ্যাঁ,
অ্যাকোয়া গাড়িটা অনেকেই খুঁজেন, মাইলেজ ভালো পাওয়া যায়। মডেল মনে হয় তেরো আর রেজিস্ট্রেশন মধ্যে আঠারো, আঠারো।
আর আঠারো
প্রজেকশন লাইট আছে এবং ভিতরে বেজ।
ভিতরে বেশ।
এটা ভিতরে আসেন, আপনার এই অ্যাকোয়াটা একটু ভিতরে দেখেন ভাই, পুশ স্টার্টের গাড়ি। এই যে পুশ, তার উপরে আপনার প্রিমিও উনিশ বিশ মডেলের যে আপনার সিট কভার আছে ওইটাই কিন্তু এখানে ইনস্টল করা হয়েছে, এই জন্য ভালো লাগতেছে। আপনি দেখেন এদিকে ভিতরে কিন্তু বিস্কিট কালার। অ্যাকোয়াতে এই ইন্টেরিয়র আবার সব গাড়িতে আসে না। পুশে স্টার্ট, ইভি মোড আছে, ইকো মোডও আছে। এই যে দেখেন ইভো মোড, ইকো মোড। গাড়িটা খুবই টিপটপ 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 কন্ডিশনে আছে, দারুণ সিট কভার লাগানো, একদম কম প্রাইসের মধ্যে একটা স্কুল ডিউটির জন্য দারুণ গাড়ি। আমার যে সমস্ত আপুরা হ্যাঁ চাচ্ছেন যে বাচ্চারা স্কুলে নিয়ে যাবেন, এটা দিয়া মানে একবার তেল ভরবেন এক সপ্তাহ কাবার। দেখেন বাসা যদি স্কুলের কাছে হয় খুব বেশি একটা খরচ নাই, মাইলেজও ভালো পাবেন, মেনটেন্যান্স খরচ কম, এবং এটা ভিতরে বিস্কিট কালার হতে কিন্তু আরো ভালো লাগতেছে দেখতে, তাই না ইকবাল ভাই? গাড়ির কালার হচ্ছে কালো,
আমাদের কাছে সেম দুই ইউনিট গাড়ি আছে, দুই ইউনিট গাড়ি আছে আমাদের কাছে সেম দুইটা ইউনিট আছে আমাদের, দুইটা ইউনিট আছে।
এরকম দুইটা আছে। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ইকবাল ভাই?
এটা আমরা তেরো লক্ষ পঁচিশ, তেরো লক্ষ পঁচিশ।
তেরো লক্ষ পঁচিশ। আচ্ছা, এইখানে পিছনে স্পেসও আছে, বাচ্চার ব্যাগ ট্যাগ রাখতে পারবেন।
এভরিথিং
শপিং সেন্টারে যদি শপিং করতে চান এটার পিছনে ব্যাগ ট্যাগ সব রাখতে পারবেন। আরে ভাই, এইটাও আপনি চাইলে সিট ফোল্ডিং করে দিতে পারবেন। এই দেখেন, এটাও যদি আপনি শোয়াই দেন, মানে গাড়ি কি গাড়িতে কিন্তু ছোট হইলেও আপনি বেশ স্পেস পাবেন, অনেক স্পেস বের করা সম্ভব এই গাড়ি থেকে।
স্পেস যদি কখনো প্রয়োজন হয় আমরা বের করে নিতে পারবো। সম্ভব।
তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছে ইকবাল ভাই।
পঁচিশ হাজার, তেরো লক্ষ পঁচিশ।
ভিতরে বিস্কিট কালার এবং পুশ স্টার্টের একোয়া।
জি
আচ্ছা, এরপরে আপনার সামনে আছে একটা ফিল্ডার বোধ হয় না?
হ্যাঁ, একটা ফিল্ডার আছে, এটা জি প্যাকেজের, এটা জি প্যাকেজের ফিল্ডার, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার দুই হাজার চোদ্দো উনিশের রেজিস্ট্রেশন।
ফিল্ডার গাড়িটা দেখেন, একোয়া দুইটা আছে ভাইয়ের কাছে, যোগাযোগ করেন। ফিল্ডার হচ্ছে জি প্যাকেজের। এটা মডেল কত? উনিশে রেজিস্ট্রেশন বোধ হয়, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
এটা জি প্যাকেজের গাড়ি, পঁচিশ স্টার,
শোরুমের নাম হচ্ছে আইবিএম অটোমোবাইলস। এই হচ্ছে খেজুর বাগান মসজিদ, এই ঠিক সংসদ ভবনের উল্টা পাশে। স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসবেন। সিলভার কালারের ফিল্ডার, মডেল কত ভাইয়া এটা?
চোদ্দো, উনিশের রেজিস্ট্রেশন, উনিশে উনিশের রেজিস্ট্রেশন, লুকজেল লুকজেল গ্রিল।
চোদ্দ। প্রজেকশন লাইট আছে। আচ্ছা, প্রজেকশন লাইট আছে এবং লুকজেল টাইপ। হ্যাঁ, গ্রিলটা লুকজেলের, এই দেখেন লুকজেল এক্সিওতে যে গ্রিলটা আসে ওইটাই এটার মধ্যে আছে।
হ্যাঁ,
এবং পেপারস আপনি ফুল আপডেট পাওয়া যাবেন। সিট কভার গুলা নতুন ইনস্টল করা হয়েছে, দেখেন কি দারুণ লাগতেছে, দেখছেন? ওই যে পিছনে আবার হ্যান্ড রেস্টও আছে, পার্সোনাল ইউজের জন্য অথবা আপনি ভাড়ার জন্য নিতে পারেন।
জি প্যাকেজের গাড়ি তো এটা,
এটাতে এসির option touch, Android player install করা আছে।
পঁচিশ স্টার্ট, জি G package.
হ্যাঁ, এবং push start, G package, Axio G Fielder. আচ্ছা, এটার প্রাইস কত ইকবাল ভাই?
এটা আঠারো লক্ষ পঁচানব্বই পড়বে, পঁচানব্বই
আঠারো লক্ষ পঁচানব্বই আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লাখ পঁচানব্বই, কমানো যাবে।
লক্ষ পঁচানব্বই।
আপনারা আসেন, অবশ্যই অর্ডার করা যাবে। এরপরে আমরা এক্সট্রেইল গাড়িটা দেখাই ভাইয়া। এটা হচ্ছে সানরুফ সহ, সানরুফ সহ দুই হাজার ষোলোর মডেল।
ষোলোর মডেল, ষোলোর মডেল দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং ইউজারটা খুব ভালো ছিল এই গাড়ির। আপনার ফোর হুইল ড্রাইভ আছে, সানরুফ আছে, গাড়ি আইসা হ্যাঁ ফ্রেশ দেখেন, পিছনে সবগুলো সিট লেদার, এবং এটার মধ্যে four wheel drive option, seat heater অপশনও আছে।
প্যানার ব্যাগডালা পাওয়ার আছে, সেন্সার আছে, ইকো মোড আছে, হুম সব leather,
আপনি দেখেন এই যে পিছনে একটা হ্যান্ড রেস্টও আছে। আর সানরুফটা কিন্তু একদম সামনের থেকে শুরু হয়ে পিছনে একদম যারা বসবে তাদের মাথার উপর পর্যন্ত চলে আসছে, দেখছেন? এটা ব্যাকটালা অটো, ব্যাকটাং পাওয়ার।
ব্যাগডালা পাওয়ার।
মডেল হচ্ছে আপনার কত? দুই হাজার চোদ্দ ষোলো, দুই হাজার ষোলোর মডেল,
দুই হাজার চোদ্দো সরি ষোলো, দুই হাজার ষোলো মডেল, ষোলোর মডেল উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা। ফ্যামিলি গাড়ি দরকার, দেখাবো এখনই দেখাবো, ওয়েট করেন।
এক
প্রিমিও গাড়ি দরকার একজনের, ওয়েট করেন না ভাই, দেখাবো। আপনারা খালি ধৈর্য ধরে একটু লাইক দিয়ে যান আর কিছুক্ষণ থাকেন। এটা তো সেন্সর আছে, বডি সেন্সর আছে, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, হুম, এবং গাড়িটা সুন্দর, হুম, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
সেন্সার আছে, বডি সেন্সার আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে,
ভাই এটা কি পুশ স্টার্ট?
পুশ স্টার্ট অবশ্যই।
এবং পুশ স্টার্টের গাড়ি, দেখছেন? এই যে দুইটা সিটই কিন্তু আপনার হিট করা যায়, লেদার সিট। গাড়িটা সুন্দর, সানরুফ আছে, যাদের সানরুফ সহ দরকার এই এক্সট্রেইলটা দেখেন। এটা কত টাকা হলে নেওয়া যাবে ভাইয়া?
এটা একত্রিশ লাখ পড়বে, লাখ এটা এক উনিশ, হ্যাঁ
একত্রিশ লক্ষ, ষোলোর মডেল এক্সট্রেইল একত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, এরপরে কিন্তু আরো অনেক চমক আছে আজকে লাইভে, আপনারা একটু কষ্ট করে থাকেন। তেলের হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল তেলের গাড়ি যারা খুঁজতেছেন, চোদ্দোর মডেল, রেড ওয়াইন কালার,
আর বেজেল চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, আইএসটি গাড়ি একটা ছিল, বিক্রি হয়ে গেছে ভাইয়া, একজন আইএসটি খুঁজতেছিল, হ্যাঁ একটু পরে ডেলিভারি হবে।
আইএসটিটা বিক্রি হয়ে গেছে, আমরা একটু পরে ডেলিভারি দিব, গাড়িটা বিক্রি হয়ে গেছে।
আর এই গাড়িটাতে কিন্তু আপনার সিটগুলো দেখেন খুব সুন্দর, বাইরের কালারের সাথে ম্যাচ করে আপনার তারপরে সিট কভার লাগানো হয়েছে, টিপটনিক আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
একদম গাড়ি একদম ইনটেক, কোথাও কোনো রকমের গাড়িটার মধ্যে কোনো রকমের খুঁত নাই
যারা তেলের ভেজেল খুঁজতেছেন এই গাড়িটা এসে দেখা যায়, তেলের ভেজেল।
তেলে।
ওকে, এবং আমার মনে হয় ইকবাল ভাইয়ের কাছে আপনি যেই গাড়িটাই কিনবেন মানে সব দিক থেকেই আপনি জিতবেন।
আপনি আসেন, গাড়ি পছন্দ হলে বাজেট খুব বেশি প্রবলেম হবে না।
আচ্ছা, এবং
আমি চেষ্টা করব যতটা মিনিমাইজ করে দেওয়া যায়।
ওকে, তেলের ভেজেল কিন্তু আপনার ওই কি বলে এলিয়ন প্রিমিয়াম এক্সিওর মতোই গিয়ার। অনেকে আবার মনে করে যে এটা আবার মানে হাইব্রিডের মতো ঝামেলা করে কিনা, না না,
না, আমি তেলের যখন হয় তখন আর কোনো সমস্যা নাই আপনার।
কোনো সমস্যা নেই, তেলের গুলা ঠিকই আপনার ভালো সার্ভিস দিবে। ভাই একটু লাইক দেন না, আপনার কাছে এত রিকোয়েস্ট করি, একটু লাইকটা একটু বাড়ায় দেন।
হাইব্রিড নিয়েও হাইব্রিড হাইব্রিড
ইদানিং লাইক দেখতেছি খুব কম আসতেছে, লাইকটা একটু বাড়ায় দেন, শেয়ারটাও করে দেন।
ওখানে যা, ওদেরকে বল ওরাতে লাইক দিতে।
আর যদি আপনার মানে কি বলবো মানে মন চায় তাহলে একটু কমেন্টসও করে দিন, ভালো ভালো কমেন্টস করবেন, আমাদের মানে ভালো লাগে কমেন্টস গুলো পড়তে।
তো
তেলের ভেজেল চোদ্দোর মডেল, খুব গুড কন্ডিশনের গাড়ি, ইকবাল ভাইয়ের কাছে আইসা সংসদ ভবনের উল্টা পাশে খালি দেখে যান, ভালো লাগলে পরে নিয়েন।
গাড়িটা এক নজরে দেখলেই পছন্দ হবে গাড়ি আপনাদের।
জি, এই গাড়িটার প্রাইস কত ইকবাল ভাই?
এটা একুশ পঞ্চাশ, পঞ্চাশ একুশ, হ্যাঁ আসলে আমি কিছু করে দেবো।
একুশ লক্ষ পঞ্চাশ, আসলে ডিসকাউন্ট পাবেন, আসলে ছাড় থাকবে ইনশাল্লাহ। পাশে একটা ব্লু কালার গাড়ি রাখাইছি, এই গাড়িটা একটু দেখাই দিই। এই গাড়িটা হচ্ছে আপনার Nissan Note, Nissan Note বোধহয় পনেরোশো সিসি না ভাই?
Nissan Note, Note পনেরোশো সিসি, দুই হাজার আটের মডেল,
পিছন নিচে বডি কিটের অপশন আছে, এবং এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, ব্লুবার্ড সিলফি।
আটের মডেল,
আর এটা কিন্তু একই ইঞ্জিন, একই ইঞ্জিন, রেজিস্ট্রেশন দুই হাজার দশে।
রেজিস্ট্রেশন দুই হাজার দশ,
নিশান নোট পনেরোশো সিসির চমৎকার একটা গাড়ি, কালারটাও সুন্দর ব্লু।
নোট
এই হচ্ছে সামনের ভিউ, এগারোতে রেজিস্ট্রেশন, মডেল আট।
আট,
এটার দাম কত ইকবাল ভাই?
এটা নয় লাখ পঁচানব্বই করে দিই।
মানে একটু লেগে দশ হয় নাই, নয় পঁচানব্বই। তারপরেও আসেন, কথা বলার সুযোগ থাকবে। নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকায় নিশান নোট,
আসেন আপনারা, দেখলে গাড়িগুলো পছন্দ হইলে কথা বলে বসে করা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাজেট আশা করি আপনাদের বাজেটের মধ্যে গাড়িগুলো নিতে পারবেন।
ভাই এটা কি এক্সিও নাকি?
এটা প্রিমিয়াম, এটা একদম সিলভার কালারের একটা সিলভার।
ও Premio, sorry, silver colour Premio. যারা একটু আগে প্রিমিওর কথা বলতেছিলেন,
আমাদের দুইটা তিনটা প্রিমিয়াম আছে, এটা নয়, দশ, আর একটা আছে দুইয়ের, যার
নয়ের মডেলের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার।
বিস্কিট
নয় দশের প্রিমিও গুলা মার্কেটে কিন্তু একটু কম থাকে, আপনারা খেয়াল করেন। নয় দশের প্রিমিও গুলা খুব কম। এটার মডেল নয়, রেজিস্ট্রেশন দুই হাজার, দেখেন তো কততে, সিরিয়াল কত? এটা হচ্ছে সাঁইত্রিশ, চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দ,
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ডক্টর চালিত। এবং এই প্রিমিয়র মধ্যে আপনার বাম্পারও ইনস্টল করা আছে।
ভিতরে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, যেটা অ্যাপেল লিমিটেড আর কি গাড়ি, জানেন, একদম নতুন, একদম নতুন টায়ার, একদম নতুন টায়ার,
হুম, টায়ার কিন্তু ইকবাল ভাই দেখতেছি একদম নতুন, একদম নতুন টায়ার, একদম নতুন। ঠিক আছে, গাড়িটা আপনার পছন্দ হওয়ার মতো, পুশে স্টার্ট,
একদম এক নজরে আপনি গাড়ি দেখলেই তো, যারা মোটামুটি আমরা গাড়ি বুঝি, গাড়ি দেখলেই কিন্তু বাইরে থেকে গাড়ির কন্ডিশন দেখলে, বডি দেখলে বোঝা যায় যে গাড়ি কেমন, আন্দাজ করতে পারবেন।
আন্দাজ করা যায়, আন্দাজ করা যায়।
যে এগুলো আপনি আমাদের শোরুমে এসে গাড়িগুলো দেখেন, যে কোনো গাড়ি আপনি বডিটা দেখলে আন্দাজ করতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ।
জি, এবং এটা স্টিয়ারিং কিন্তু উডেন আছে।
এটা লিমিটেড গাড়ি, অ্যাপেল লিমিটেড গাড়ি,
নয়ের বিস্কিট কালার, রেজিস্ট্রেশন চোদ্দতে। কত দাম হলে বিক্রি করা যায়?
চোদ্দতে একুশ পঞ্চাশ, হ্যাঁ একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ আস্কিং। কথা বলার সুযোগ থাকবে কিন্তু প্রত্যেক গাড়িতে।
জি জি।
এবার একটু ব্যাকে যাই, পিছনে কি আছে ভাইয়া?
আরেকটা প্রিমিয়াম আছে, এটা মডেল দশ, সেম অপশনের গাড়ি, সেম অপশনের কালারটা ডিফারেন্ট।
এটা মডেল কত? দুই হাজার দশের মডেল। এটাও ভিতরে বিস্কিট।
হ্যাঁ এটাও এটা হলো দশের গাড়ি, রেজিস্ট্রেশন পনেরোতে,
এটা হচ্ছে নয়ের গাড়ি, এটা হচ্ছে দশের গাড়ি। এটা আবার রেজিস্ট্রেশন পনেরোতে। হ্যাঁ, এটা এক সাল পরে রেজিস্ট্রেশন, মানে মডেলও একটা বাড়ছে, রেজিস্ট্রেশনও এক সাল বাড়ছে।
মডেল রেজিস্ট্রেশনও বাড়ছে, কালারটা কালারটা ডিফারেন্স, আর বাকি সব সমান
হ্যাঁ, নয় আর দশে কিন্তু শেপ ভিতরে চেঞ্জ আছে, ডিজাইনের চেঞ্জ আছে।
একটু। হ্যাঁ উডেন কালারটা, হ্যাঁ উডেন কালারটা ডিফারেন্স আছে, অফ হোয়াইটের কালারটাও ডিফারেন্স আছে, আর একই।
হ্যাঁ, কিন্তু দুইটাই বিস্কিট। মানে দশেরটা এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো মোটামুটি একই। আপনি ড্যাশবোর্ড দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ আমরা ওইটাকে অনেকে বলি যে হলুদ কালার উডেন, নয়েরটা, হ্যাঁ ওইটা হলুদ কালার উডেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে স্টিয়ারিং এ দেখেন কন্ট্রোলার আছে, উডেন আছে, হলুদ কালার। নয়টা হচ্ছে ইয়েলো উডেন বা হলুদ উডেন, আর এইটা হচ্ছে আপনার একদম লেটেস্ট পনেরো মডেল পর্যন্ত এই শেপ।
এটা চকলেট কালার উডেনটা, চকলেট উডেন, এটা আমরা বাইশ নব্বইতে তুলতে পারবো, নব্বই না বাইশ লাখ।
এটার প্রাইস কত ভাইয়া? বাইশ লাখ নব্বই। নয়ের প্রিমিও, দশের প্রিমিও, যাদের লাগবে চলে আসেন।
আরেকটা আছে আমাদের দুইয়ের প্রিমিও, দুইয়ের প্রিমিও।
আর এটা হচ্ছে দুই হাজার, চিন্তা করেন দুই হাজার দুইয়ের প্রিমিও, কিন্তু ফ্রেশনেসটা দেখেন।
জি আপনি আপনি দেখেন কেমন ফ্রেশ গাড়িটা, আপনি না, হ্যাঁ এটাও ভিতরে বিস্কিট কালার,
এটাও ভিতরে বিস্কিট, তিনটা প্রিমিও, তিনটাই বিস্কিট বেস কালার। এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল। যাদের প্রিমিওই দরকার, হ্যাঁ প্রিমিও ছাড়া নিবেন না, তারা কম বাজেটে এই প্রিমিওটা পাবেন।
দুই হাজার আটের রেজিস্ট্রেশন এটা।
আচ্ছা, দুইয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটাও এফ এল লিমিটেড গাড়ি, এটা তেরো লক্ষ সত্তর সত্তর তেরো লাখ সত্তর।
তেরো লাখ সত্তর। ওকে, তেরো লাখ সত্তর, তাও আস্কিং। আপনারা আসেন, ইকবাল ভাইয়ের সাথে বসেন, কথা বলার মাধ্যমে আরো কিছু অনার করা যায় কিনা ভাইয়া দেখবে। তবে দুইয়ের প্রিমিও বিস্কিট কালার তেরো সত্তর আস্কিং।
এটা কম বাজেটে যারা নিতে চান ওইগুলা, একটা এক্স করোলা গাড়ি তো এখন তেরো চোদ্দ লাখ টাকা হয়ে গেছে, তেরো চোদ্দ লাখ টাকা এক্স করোলা গাড়ি তেরো লাখের নিচে পাওয়া যায় না এখন।
আচ্ছা আচ্ছা ভাই, এইখানে আসেন, আরো একটা গাড়ি আছে, এটা হচ্ছে দশের এলিয়ন।
আর একটা এলিয়ন আছে দুই হাজার দশ মডেলের, দশের মেডে, হ্যাঁ
দশের প্রিমিও দেখাইছি, এবার দশের এলিয়ন। এটা রেজিস্ট্রেশন চোদ্দতে, চোদ্দতে।
দুই হাজার চোদ্দ, দুই হাজার দুই হাজার চোদ্দ
বাইরে রেড ওয়াইন। ভাই মজার বিষয় কি জানেন, আপনার কাছে এলিয়ন প্রিমিও যাই দেখলাম সবগুলা ভিতরে বিস্কিট, মানে খুঁজা খুঁজা খালি বিস্কিট নিয়ে এসেছেন।
সব বিস্কিট বিস্কিট নিয়ে আসছি সব খুঁজে দেখে।
সবাই বিস্কিট কালার পছন্দ করেন,
আসলে ও ওইসব গাড়িগুলো তো
একটু দেখেন
বিস্কিটের সাথে তো আসলে গাড়ির প্যাকেজও রিলেটেড।
রিলেটেড। হ্যাঁ
হ্যাঁ কালো গুলার লো প্যাকেজের গাড়ি হয়, দেখো স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, দারুন। রেড ওয়াইন কালারের আপনার এলিয়ন দশের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
হাসান ভাই গাড়িটা ভালোভাবে দেখেন, দেখেন যে বডি, আমি বারবার বলছি যে বডিগুলো দেখলেই কিন্তু গাড়ির আন্দাজ করা যায়, একদম টানা বডি এগুলো, কোথা অরিজিনাল, একদম গ্লাস অরিজিনাল।
এবং এটা কিন্তু আপনার গ্লাস অরিজিনাল পাবেন। সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি। এটাতে শুধু আপনার মানে বাম্পার লাগাইবেন, আর খরচ নাই, নাম ট্রান্সফার করবেন।
আমাদের এখানে যতগুলা গাড়ি আছে কোনো গাড়ির মধ্যে আপনার বাম্পার ছাড়া কোনো কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো আর কাজ নাই,
এর মধ্যে এসে তারপরও আমাদের কথা থাকে আপনি এসে যে কোনো জায়গায় গাড়ি টেস্ট করে নিতে পারবেন, অথবা প্রাথমিকভাবে আপনাদের যদি নজরে আসে যে এই জিনিসটার শর্টেজ আছে আমরা করে দেবো।
তাহলে আমরা করে দিব।
আপনি গাড়ি টেস্ট করে যদি ছোটোখাটো প্রবলেম থাকে এগুলো করে দেবো।
ভাইয়া এলিয়নের দাম কত যাচ্ছেন?
এলিয়ন আপনি বাইশ বাইশ লাখ
বাইশ লাখ। দশের মডেল এলিয়ন বাইশ লক্ষ টাকায়।
বাইশ লাখ
আচ্ছা, পিছনে একটা চমৎকার ব্রোঞ্জ কালার গাড়ি, মানে একদম আমার এখন কারেন্ট গাড়িটা যে কালার ওই কালারের একটা ফিল্ডার, দশের ফিল্ডার, এটাও ভিতরে বিস্কিট।
দুই হাজার হ্যাঁ দুই হাজার দশের ফিল্ডার, পনেরোতে রেজিস্ট্রেশন, এটাও ভিতরে রেজিস্ট্রেশন,
দশের ফিল্ডার না বিস্কিট না সরি, এটা হচ্ছে উডেন, এটা হচ্ছে উডেন এবং এসির অপশন টাচ।
এটা
এই দেখেন, এটা হচ্ছে উডেন, আপনার ইয়াটা কি বলে হ্যান্ডেলটা আবার একটু ব্রোঞ্জ কালার, এসির অপশন টাচ, ফিল্ডার গাড়ি। যারা পার্সোনাল ইউজের জন্য ফিল্ডার নিতে চান এই গাড়িটা নিতে পারেন।
এটা নিতে পারেন, একটু কম বাজেটের মধ্যে এগুলো নিতে পারেন।
হ্যাঁ, কম বাজেটের ভিতরে সুন্দর গাড়ি, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
মধ্যে
এটার প্রাইস কত ইকবাল ভাই?
এটা আমরা পনেরো বিশ পনেরো বিশ করে দিই, বিশ বিশ হাজার।
দশের মডেল পনেরো লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, আর এখানে একটা এক্সিও রাখছে, এক্সিওটা ভিতরে কিন্তু আপনার এই যে বিস্কিট, চোদ্দোর চোদ্দোর মডেল এক্সিও sweep leather, এটার বলে সুইপ লেদার না ভাই?
এক্সিও দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার চোদ্দো মডেল, এটাও ভিতরে biscuit colour interior, হ্যাঁ হ্যাঁ সুইট লেদার, হ্যাঁ,
সিটগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই আরামদায়ক, এগুলাতে বসে আরাম আছে।
এবং এটাও ইন্টেরিয়রটা বিস্কিট কালার interior.
হ্যাঁ, বিস্কিট কালার ইন্টেরিয়র, তেতাল্লিশ সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন উনিশে, বা গাড়ি মডেল হইতেছে আপনার দুই হাজার তেরো নাকি ভাইয়া?
চোদ্দ দুই জি।
চোদ্দ, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটা আমরা দিতে পারবো কত? সাড়ে আঠারো, সাড়ে সাড়ে আঠারোই আমরা এটা দিতে পারবো।
সাড়ে আঠারো লক্ষ টাকা। আচ্ছা, একটা কমেন্টস পড়ি। আব্দুস সামাদ ভাই বলছে, আসসালামু আলাইকুম হাসান ভাই, কি অবস্থা, ভালো আছেননি? ভাই সৌদি আরব থেকে বলছি, দেশে আসলে আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। এই গরিবের জন্য একটা গাড়ি গাড়ি দেখিয়ে রাখেন, যাতে ফ্যামিলি নিয়ে আসা যাওয়া করতে পারে সেভেন সিটের মাঝে। ইনশাল্লাহ আইসেন, আপনি যখন আসবেন তখন বেস্ট গাড়িটাই আপনার জন্য থাকবে ইনশাল্লাহ। এক্সিওটার দাম কত বলছেন ভাইয়া?
এক দুইটা সাড়ে আঠারো লাখ, আঠারো আঠারো লাখ
সাড়ে আঠারো লক্ষ টাকা। ওকে, এবার আসেন পিছনে যাই। তিনটা স্পেশাল গাড়ি আছে পিছনের লাইনে, তিন টাইপের। এটা হচ্ছে মাজদা এক্সেলা, যারা এক্সেলা খোঁজেন এটার মডেল চার, তেলের গাড়ি, তেত্রিশ সিরিয়াল, ভারতের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ, অকটেন দিবেন গাড়ি, মাজদা এক্সেলা।
চার। জি,
এই গাড়িগুলারই আবার আলাদা ফ্যান বেজ আছে যারা মাজদাই পছন্দ করে, যাদের কাছে আপনি এলিয়ন প্রিমিয়াম দিলে।
এটা বারো বারো হ্যাঁ, গাড়িটা কথা হচ্ছে একজনের সাথে হয়তো হয়ে যেতে পারে, তারপর আজকে দেখাই দিচ্ছে, এখনো ফ্রি আছে।
আচ্ছা, একজনের সাথে কথা চলতেছে, আপনি ফোন করে আগে জানবেন আসার আগে। চারের মডেল, গ্লাসও কিন্তু অরিজিনাল আছে দেখেন।
অরিজিনাল অরিজিনাল গ্লাস অরিজিনাল।
এই গাড়িটার প্রাইস কত?
এটা আমরা আস্কিং আমাদের দশ লাখ, দশ লাখ, দশ লাখ।
দশ লাখ। দশ লাখ টাকায় চারের মাজদা এক্সেলা।
জি, টাইট বডি, হেভি স্পোর্টস আইটেম তো এগুলা তো আসলে তো আমরা জানি মাজদা স্পোর্টস গাড়ি সবচেয়ে বেশি বানায়, যার জন্য ওদের ওদের যে কোনো গাড়ি যে কোনো গাড়ি বডি একদম টাইট থাকে।
অনেক টাইট বডি কিন্তু এগুলো, অনেক হেভি ভারী গাড়ি। আচ্ছা, এখন যে গাড়িটা দেখাইতেছি এটা হচ্ছে এলিয়ন, ছয়ের মডেলের এলিয়ন।
এলিয়ন দুই হাজার ছয় মডেলের, হ্যাঁ,
দেখেন সব বাজেটের গাড়ি কিন্তু আছে, দশের মডেল প্রিমিও এলিয়ন, আবার নয়ের এলিয়ন, চারেরও কিন্তু আপনার প্রিমিও দেখাইছি, সরি দুইয়ের, আর এখন আবার ছয়ের এলিয়ন।
দুই হাজার নয় দুই হাজার নয় রেজিস্ট্রেশন, দুইয়ের আমাদের এটা নয়, দুই হাজার দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এটা রেজিস্ট্রেশন কততে? নয় রেজিস্ট্রেশন জি। আচ্ছা, সিএনজি করা আছে, গ্যাস করা আছে। প্রিমিও এবং এলিয়ন ওল্ড শেপের দুইটাতেই আপনার গ্যাস করা আছে। এই গাড়িগুলোতে কাজ নাই, মানে পেপার শুধু আপডেট করা ছাড়া,
আমাদের এখানে হ্যাঁ আমাদের এখানে ট্রান্সফার ছাড়া ট্রান্সফার ছাড়া আর গাড়িতে তেমন কোনো গাড়িতে কাজ নেই। আর আপনি যদি বাম্পার ইউজ করতে চান সেক্ষেত্রে বাম্পার ইউজ, এর বাইরেও আমাদের গাড়ি আছে, রাশ আছে, প্রিমিও আছে, আরও
মানে বাইরে আরো অনেক গাড়ি আছে।
হ্যাঁ রাশ গাড়ি আছে, প্রিমিও আছে, এলিয়ন আছে।
আপনার কি গাড়ি লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে ফোন দেন, ফোন দেন।
স্ক্রিনে নাম্বার আছে, আপনি যে কোনো গাড়ি চাইলে আমাদের কাছে স্টকে আছে, আমরা দিতে পারবো। জায়গা তো ছোট, সব গাড়ি এখানেও দেখানো যায়।
হ্যাঁ, সব রাখা যাচ্ছে না।
আরেকটা বিশেষ ইনফরমেশন আপনাদেরকে দিয়ে আমি প্রায় বলে থাকি, অনেকে হাসান ভাই বলে যে অনেকেই করতে চায় না, চোদ্দোর উপরে যদি কোনো মডেল হয়, চোদ্দোর উপরে কোনো মডেল হইলে আপনি চাইলে যদি আপনার ইনকাম সোর্স ভালো থাকে আমি আপনাদেরকে লোন করাই দিতে পারবো।
এই যে নিজের থেকে আপনি, আমি আজকে ভুলে গেছি লোনের কথাটা তুললেন ইকবাল ভাই, এটা সব শোরুম বলে না, মানে লোনের কথা শুনলেই সবাই কেমন যেন নাক নাক কুচকায়, কিন্তু নিজের থেকে আপনি উইলিংলি বলছেন যে লোন চোদ্দ মডেলের উপরে গাড়ি হলে আমরা লোন সুবিধাও দিতে পারবো, এটাই কিন্তু সবাই করে না।
অনেক ঝামেলা মনে করে যে আবার ঝামেলা মনে করে। তো সেক্ষেত্রে আবার আবারও ক্লিয়ার করি একটা বিষয়, আমাকে অনেকে হয়তো কষ্ট পান বা বিরক্ত হন যে আপনাকে লোন করার জন্য আপনার আপনার আয়টা একটু ভালো থাকতে হবে।
Thank you. Profile ভালো থাকতে হবে, আয় ভালো থাকতে হবে জি।
এটা বারবার বলতেছি, আপনার আমি সাধারণ একটা চাকরি করে দশ বিশ হাজার, তাহলে তো আর লোন করা যাবে না।
ব্যাংক যেন বুঝতে পারে যে আপনি মাস শেষে লোন হবে না। আপনি যদি ধরেন বেতন পান বা আপনার আয় উপার্জন দেখাইতে পারেন মাস শেষে পঞ্চাশ ষাট হাজার, সেই ক্ষেত্রে লোন হবে।
হ্যাঁ, সোর্স অফ ইনকামটা যদি ভালো থাকে তাহলে আমরা ওইভাবে করে দিতে পারবো।
আচ্ছা, এই এলিয়নের দাম কত? ছয়টা
এই এলিয়নটা ছয়টা কত আমরা ষোলো লাখ, ষোলো লাখ আজকে
ষোলো লক্ষ টাকা আস্কিং, ছয়ের মডেল ষোলো লাখ আস্কিং। লালটা দিয়ে শেষ করবো আজকে লাইভ। এটা হচ্ছে Honda Fit, projection light আছে, সিসি পনেরোশো, হাইব্রিড গাড়ি, সামনে সেন্সর, আবার ওখানে ইমার্জেন্সি ব্রেক, সব পাবেন অল্প টাকার মধ্যে।
fit আছে
মানে পনেরো লাখ টাকার মধ্যেই মনে হয় গাড়িটা নেওয়া যাবে।
আমাদের। হ্যাঁ, পনেরো লাখের মধ্যে নিতে পারবেন, পনেরো লাখের মধ্যে লাল টুকটুকে গাড়ি।
পনেরোর মডেল গাড়ি, লাল টুকটুকে একটা হুন্ডা ফিট, এবং মাইলেজও ভালো পাবেন। গাড়ির ভিতরটাও অনেক সুন্দর, একদম হুন্ডা গ্রেসের মতো। আপনি দেখেন এই যে গিয়ারটা কিন্তু হুন্ডা গ্রেসে সেম।
এগুলা টয়োটার বাইরে যারা গাড়ি চালাইতে চান এগুলা তাদের কি, হ্যাঁ এটা টয়োটার বাইরে যারা গাড়ি চালাইতে চান, টয়োটার টেস্টের বাইরে, এগুলো হচ্ছে বেস্ট কার।
ভাই আরেকটা জিনিস খেয়াল করছেন, এটার মধ্যে স্পোর্টস মোডও আছে, এস, এই দেখেন, এবং ক্রুজ কন্ট্রোলও আছে।
হ্যাঁ,
হুন্ডা ফিট গাড়িটা আইসা দেখার রিকোয়েস্ট করলাম সবাই রে। গাড়িটা আমি পিছন দিক থেকেও গিয়ে একটু দেখাই দিই।
আমাদের এই গাড়িটার পরে আমাদের আর একটা গাড়ি আছে, একটা হাসান ভাই কষ্ট দিবে একটা গাড়ি, গাড়িটা একটু সামনে নিয়ে আসো।
আরেকটা আছে না?
ওইটা
আচ্ছা সামনে নিয়ে আসেন। এই হুন্ডা ফিটটা পিছনে দেখায় আর তারপর দামটা বলে দিতেছি। এখান থেকে দেখেন অনেক সুন্দর, কিন্তু সামনের লুকটাও সুন্দর, পিছনেও সুন্দর।
অনেক স্মার্ট কার এগুলো। টয়োটা তো আমরা গতানুগতিক গাড়ি সবসময় চালাই অভ্যস্ত হয়েছি, ইজি মেনটেন্যান্সের জন্য আমরা টয়োটাটা বাংলাদেশে বেশি পছন্দ করি আসলে।
এটা কিন্তু আপনার জি ফখরুল ফখরুল ভাই আপনার পুরা নাম জানে। ফখরুল ভাই নামে একজন কমেন্ট করছে যে ইকবাল হোসেন বাহালুল অনেক ভালো মানুষ। Thank you, thank you আপনাকে আমাদেরকে একটা ভালো কমেন্ট করার জন্য।
Thank you, thank you.
আর এই হুন্ডা ফিটের দাম তো তাহলে বলেই দিলাম, পনেরো লাখ টাকা হলে আপনি নিতে পারবেন। মডেল হচ্ছে পনেরো,
তা আমরা যেটা বলছিলাম যে Honda Fit, Honda out of টয়োটাতে আমরা টয়োটাটা প্রেফার করি বাংলাদেশে এই জন্য যে ইজি মেনটেন্যান্স, যার জন্য টয়োটা গাড়ি আমরা সবাই কিনতে চাই। কিন্তু টয়োটার বাইরে যেসব গাড়িগুলো আমাদের পনেরো ষোলো লাখ টাকার মধ্যে অনেক ভালো ভালো গাড়ি আছে, যে গাড়িগুলো এই এই বাজেটের মধ্যে টয়োটার কোনো গাড়িতে নেই।
অনেক অপশন আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা শুরুতে যে সিআরবিটা দেখাইছিলাম, আপনারা কিন্তু এই গাড়িটা দেখতে চাইলে চলে আসেন তাড়াতাড়ি, কারণ তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকায় একটা সিআরবি অকটেন চালিত জিপ।
এটা একদম গাড়িটা এত স্মুথ।
এটা কিন্তু র্যাভ ফোর থেকে ভাই বড় সাইজে, র্যাভ ফোর থেকে বড় আছে।
হ্যাঁ, রায়পুর থেকে বড়, রায়পুর থেকে বড়, রায়পুর থেকে এই গাড়ি সবসময় বরাবর।
আচ্ছা
আরেকটা গাড়ি আমাদের আছে দুই হাজার ছয় মডেলের, দুই হাজার ছয় মডেলের ছয় এলিয়ন projection headlight Allion G limited গাড়ি, ভিতরে বিস্কিট, প্রজেকশন হেডলাইট, এটা অরিজিনাল কিন্তু প্রজেকশন, এই লাইটের কিন্তু অরিজিনাল।
আসেন, আরেকটা গাড়ি আছে দেখাই দেই, ছয়ের প্রিমিও ও এলিয়ন, ছয়ের এলিয়ন পাল কালার। আচ্ছা ভিতরে বিস্কিট মনে হয়। আচ্ছা প্রজেকশন লাইট আছে।
আমরা হয়তো অনেকে পরে চেঞ্জ করে অরিজিনালটা অরিজিনাল অরিজিনাল প্রজেকশন আছে,
এটা কি অরিজিনাল প্রজেকশন আসছে? বাবা দেখছেন ভিতরে বেস, এটা হচ্ছে জি লিমিটেড, স্টিয়ারিং এ উডেন আছে।
জি লিমিটেড গাড়ি
এবং এখনো এটা মডেল কত? ছয়, ছয়, সিরিয়াল তেইশ, পেপার ফুল আপডেট পাবেন।
ছয়,
এই গাড়িটার দাম কত ইকবাল ভাই?
এটা পনেরো পঁচানব্বই পঁচানব্বই হ্যাঁ, গাড়ি
পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। শোরুমের নাম আইবিএম অটোমোবাইলস। আর সংসদ ভবনে যারা ওই যে খামার বাড়ি দিয়ে আসবেন, খামার বাড়ি দিয়ে আইসা এই যে দিক দিয়ে গিয়ে একটা ইউটার্ন নেবেন, প্রথম ইউটার্ন নিয়ে আইসাই এই যে এখানে দেখবেন আপনার পিকাডিলি রেস্টুরেন্টের পাশে আইবিএম অটোমোবাইলস, আর পাশে খেজুর বাগান মসজিদ আছে, দুই নাম্বার গেট, একদম easy location.
একদম ইজি লোকেশন, আর পাশে খেজুর বাগান মসজিদ অথবা মণিপুরি পাড়া দুই নাম্বার গেট, এটা একদম easy location, Easy location.
আপনারা আসেন, সাধ্যের মধ্যে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে এবং ইকবাল ভাইয়ের কাছে লোনের সুবিধাও পাবেন যদি চোদ্দ মডেলের উপরে কোনো গাড়ি কিনেন।
তো আপাতত আমরা লাইভ থেকে বিদায় নিলাম। আপনাদের কাছে অনুরোধ করলাম, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যারা এক্সচেঞ্জ করতে চান আপনার পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে কোনো গাড়ি আপডেট করবেন সেটাও সম্ভব।
সেটাও সম্ভব।
সো সব ব্যাপারেই হেল্প পাবেন, সাপোর্ট পাবেন, এবং গাড়ি বিক্রির পরেও কিন্তু আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে কোনো প্রবলেমে বা যে কোনো।
আমার সাথে আমার সাথে যারা আছে, আমি তো দীর্ঘ বাইশ তেইশ বছর গাড়ির ব্যবসা করি, রিকন্ডিশন ব্যবসা আমাদের আছে, সব কিছু আমাদের সাথে কাস্টমারের একটা পারিবারিক সম্পর্ক তৈরি হয়। চেষ্টা করি একটা গাড়ি যখন বিক্রি করি এটার সার্ভিসটা শেষ পর্যন্ত দিয়ে যেতে। কখনো কখনো হয়তো সবার মন রক্ষা করতে পারি না, বাট চেষ্টা থাকে, আমার এই প্রতিষ্ঠান চেষ্টা থাকে যে কাস্টমার যেন স্যাটিসফাই থাকে, যার জন্য ম্যাক্সিমাম কাস্টমারের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক তৈরি হয়েছে।
জি জি কাস্টমার আসলে
দীর্ঘ বিশ বছরে, বিশ বাইশ বছরে তো অনেক গাড়ি বিক্রি করছি, নতুন পুরাতন মিলে সবার সাথে একটা সম্পর্ক আমাদের হয়ে গেছে, একদম পারিবারিক সম্পর্ক।
হুম জি এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনটাই ফার্স্ট, কাস্টমারের সন্তুষ্টি কিন্তু ব্যবসার উন্নতির রাস্তাটা তৈরি করে।
চেষ্টা করি চেষ্টা করি মূল উদ্দেশ্য। বিশ বাইশ বছর টিকে থাকতে পারতাম না ব্যবসা।
অবশ্যই অবশ্যই।
জি জি ভাই, জি
অনেক ধন্যবাদ ইকবাল ভাই, নেক্সট টাইম আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।